হ্যালো, আসসালামু আলাইকুম। ইফতারির পর পর চলে এসেছি আরও একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। মটোরোলার সবচাইতে চর্চিত একটি ফোন এই মুহূর্তে বাজেট প্রাইসের মধ্যে, অ্যারাউন্ড 25 বা আশেপাশের প্রাইসের মধ্যে যারা একটা ভালো ফোন চান, কার্ভ ডিসপ্লে, মটোরোলা এই ফোনটা তাদের জন্য আদর্শ একটা ফোন হতে পারে। এবং হ্যাঁ, ফোনটা কিন্তু প্রচুর পরিমাণ সেল হচ্ছে। এই ফোনটারও চারটি কালার হয়ে থাকে। তো এটা হচ্ছে আরও একটি কালার, মেজেন্ডা কালার। তো এই কালারটা চয়েস করেছে এই যে বড় ভাই। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। I high, আমগো বসায় আমার লোকের থেকে, আমগো বসার নাম আলাউদ্দিন। তো আলাউদ্দিন ভাই এসেছেন কোন জায়গা থেকে?
চান্দুরা পল্লী বিদ্যুৎ
চান্দুরা পল্লী বিদ্যুৎ এলাকা, মানে গাজীপুরে।
গাজীপুর।
গাজীপুর থেকে এসেছে আলাউদ্দিন ভাই। ওনার ভাই ব্রাদার নিয়ে এসেছিল। ইতিমধ্যে তারা আমাদের থেকে একটা ফোন নিয়েছে, Redmi K80, অসাধারণ একটা ফোন। তো G85 এই প্রাইসের মধ্যে একদম খুবই জোস একটা ফোন, বিশেষ করে আমার পছন্দ। এই প্রাইসের মধ্যে এত সুন্দর ফোন মনে হয় মটোরোলা ছাড়া কেউ দিচ্ছে না। বিশেষ করে মটোরোলা একটা ব্র্যান্ড, আমেরিকান একটা ব্র্যান্ড। তো এই ফোনটা খুবই সুন্দর একটা ফোন, ক্যামেরা বলেন, ব্যাকআপ বলেন, ফোনটা স্লিম, কার্ভ ডিসপ্লে, এত স্লিম ফোন মটোরোলা ছাড়া কেউ দেয় নাই। তো এই ফোনটা আলাউদ্দিন ভাই নিবে, ওনার পছন্দ মেজেন্ডা কালার। এটা আমরা আনবক্সিং করবো এখন। তো আলাউদ্দিন ভাই কাটাটা দাও। আলাউদ্দিন ভাই ইফতার করছেন? গেলেন না ইফতারের আগে? আমি কইলাম ইফতার করেন ভাই ব্রাদারের লাগে।
হ্যাঁ, ইফতারি কলম তো হয়নি।
যাক, অনেক ভাই একসাথে আসছে, ওনারা আবার ইফতারি খেয়ে আবার আসছে আমাদের কাছে। ওনারা আনবক্সিং করতেছে Motorola G85, ভাইয়ের পছন্দের ফোন। আলাউদ্দিন ভাই এর আগে কি ফোন চালিয়েছেন ভাইয়া?
স্যামসাং।
স্যামসাং চালাইছেন, স্যামসাং J7, আর আরেকটা লেজেন্ডারি ফোন। ওরে ভাই, এত বেচা বেচা হয়েছে, কোটি কোটি পিস বেচা হয়েছে এটা। এত ভালো ফোন, মানে উনি মনে হয় 10 বছর ধরে চালাইতেছে।
সময় জৈবন কাঁপানো ফোন।
জয়গন কেমন ফোন এখন আলাউদ্দিন ভাই কামাইতেছে নাকি? তো ভাইয়া ফাইনালি চিন্তা করেন, এই যে লেজেন্ডারি একটা ফোন স্যামসাং এর J7, এই ফোনটা ভাইয়া এতদিন ইউজ করতো, উনি ফাইনালি একটা কার্ভ ডিসপ্লে ফোন নিচ্ছে ডাইরেক্ট। ভাই ডাইরেক্ট অ্যাকশন, কোনো রাখা টাখা নাই। হ্যাঁ, এই যে মটোরোলা মেজেন্ডা কালারের ফোনটা দেখতে পাচ্ছেন, একদম অথেন্টিক, এই যে কাভার লাগানো থাকবে এবং চার্জারটা পলিথিন করা। ভাই খুলে দেখেন। ভাইয়া বলেছিল ইউজ ফোন হয় কিনা। ভাইয়া খেয়াল করবেন চার্জিং এর পোর্টটা, ঠিক আছে? স্ক্রিনটা, এই স্ক্রিন ইউজ করে কখনো ফ্রেশ রাখা সম্ভব?
না না না,
খুলেন ভাইয়া, কাভারটা খুলেন। আচ্ছা, ভিডিও কে দেখে?
ভিডিও আমি দেখি।
ভাইয়া দেখে। ভাইয়া আর লগের কেউ দেখে না?
ভাই যাই সাহেব দেখেন, আমরা দুইজন দেখে আপনার।
দেখেন, সবার দেখতে হবে কিন্তু ভাই, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে ভাইয়ের ভিডিও নাকি? তো ভাইয়া আনবক্সিং করে ফেলেছে, ভাইয়া এখন দেখবে এটার ভিতরে সিমের পিন টিন এগুলো আছে, কাভার তো এটার সাথে লাগানো থাকে G85 এবং হ্যাঁ, চার্জার পেয়ে যাচ্ছেন, 33 ওয়াটের একটা চার্জার থাকে G85 এর সাথে। এবং এটা চারটি কালার হয়ে থাকে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, 8, 128 এবং 12, 256 জিবি, সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন একদম মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসের মধ্যে। তো এটা হচ্ছে মেজেন্ডা কালার এবং এটার গ্রিন, ব্লু এবং গ্রে একটা কালার আছে। তো জানেন সবগুলো কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার কোন কালারটি পছন্দ আমাদের জানাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে স্ক্রিনে, এবং আমাদের কিন্তু শপের ঠিকানা দেওয়া আছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1, 15 নম্বর শপ, ফোন প্যাক বা আর্ক ইলেকট্রনিক্সে চলে আসবেন।
এবং অসাধারণ একটি ডিভাইস নিয়ে যাবেন বেস্ট প্রাইসে, বেস্ট ডিভাইসটি নিয়ে যাবেন আপনাদের খান ভাইয়ের কাছ থেকে। আপনাদের খান ভাই সবসময় চিন্তা করে থাকে যে আপনাদের কীভাবে অথেন্টিক একটা ডিভাইস দেওয়া যায়, কারণ ব্যবসা তো আর একদিনের না, আমরা চাই লং টাইম বিজনেস করার জন্য আপনাদের সাথে। ভাই একটা নিয়ে গেছে, ওনার ভালো লাগছে দেখে ওনার একটা নিচ্ছে। তো আপনারাও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন আমাদের দেওয়া ঠিকানা দেখে। তো ভাইয়া কালার কি পছন্দ হয়েছে আপনার? ঠিক আছে আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই আমাদের থেকে জিনিস নিয়ে খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ,
আবার পাবো তো নাকি?
ইনশাল্লাহ
এখন দেন ধরেন 5 জন আসছে, এখন 2 জন নিছে, পরে তো আর সামনে আরো 3 জন নিবে নাকি? আমাদের টার্গেট তো ওইটাই যে সবার কাছে আমরা সেল করবো, ভালো হইলে অবশ্যই আপনারা আসবেন।
আর আমাদেরও টার্গেট অন্য কেউ তো আমাদের ভিতরে আপনার কাছে আসে।
জি thank you ভাইয়া, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়াদের। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।